যেদিন সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার সন্তানকে চিনবে না, নিজের আপন মানুষগুলো পর হয়ে যাবে, নিজের বাবা পর হয়ে যাবে, নিজের মা কোলে পিঠে করে মানুষ করলো, এত বড় করে মানুষ করলো, সেই কঠিন মুসিবতের দিনে সে মা আমাকে চিনবে না। সেই দিন এমন অবস্থা হবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক করে জ্বলন্ত ফুটন্ত পানির মতো টস টস করে মাথার মগজগুলো ফেটে ফেটে এক একজন মানুষের নাকের ছিদ্র দিয়ে বের হবে, একজন মানুষের কানের ছিদ্র দিয়ে বের হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন হাসরের দিনে সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশে আযীমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, ওই কঠিন মুসিবতের দিনে যেদিন সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার সন্তানকে চিনবে না, নিজের আপন মানুষগুলো পর হয়ে যাবে, নিজের বাবা পর হয়ে যাবে, নিজের মা কোলে পিঠে করে মানুষ করলো, এত বড় করে মানুষ করলো, সেই কঠিন মুসিবতের দিনে সে মা আমাকে চিনবে না। সেই দিন এমন অবস্থা হবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক করে জ্বলন্ত ফুটন্ত পানির মতো টস টস করে মাথার মগজগুলো ফেটে ফেটে এক একজন মানুষের নাকের ছিদ্র দিয়ে বের হবে, একজন মানুষের কানের ছিদ্র দিয়ে বের হবে, একজন মানুষের মুখ দিয়ে বের হবে। ও আমার সিনিয়র পাড়ার বাবাজিরা, সেই কঠিন মুসিবতের দিনে আমাকে আপনাকে সেই আল্লাহর সাত শ্রেণীর ব্যক্তি হওয়ার দরকার আছে কিনা একটু চিৎকার করে বলেন। কি ভাই, দরকার আছে না? সেই পরকালে সেই কঠিন মুসিবতের দিনে সেই জান আল্লাহ পাকের আরশে আজিমের নিচে আশ্রয় নেওয়ার দরকার আছে কি নাই? সেই আশ্রয় নিতে গেলে সাত শ্রেণীর ব্যক্তিকে ছাড়া আল্লাহ কাউকে আশ্রয় দিবেন না। সবাই বলি আল্লাহু আকবার। প্রথম নাম্বার হলো ওই ব্যক্তিটি আল ইমামুল আদিলু, যেই ব্যক্তিটি ন্যায় বিচারক শাসক, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যে ন্যায় বিচারক। সম্মানিত হাজিরিন, চুয়ান্ন বছর থেকে দেখে আসলাম, চুয়ান্ন বছর থেকে খেলা দেখে আসলাম। সম্মানিত হাজরিন, এবার সামনের বাংলাদেশ ন্যায় বিচারক শাসকের বাংলাদেশ। চিৎকার করে বলেন, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ মাওলানা মিজানুর রহমান আজহারির বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ আলিয়া মাদ্রাসার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কওমি মাদ্রাসার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশের যুব সমাজের সোনার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই ন্যায় বিচারক শাসকের বাংলাদেশ তৈরি করতে গিয়ে আবারও যদি আমাকে আবু সাইদের মতো, মুগ্ধের মতো, রাফির মতো, শান্তর মতো জীবনের রক্ত বিলীন করে দিয়ে যদি আমাকে ন্যায় শাসন নিয়ে আসতে হয়, তবুও দিতে রাজি। এই রাজপথে গিয়ে আমরা ন্যায় বিচারক শাসন নিয়ে আসবো। কারা কারা এই পথে যেতে প্রস্তুত, দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ পাক কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমি আলোচনা বেশি বাড়াবো না, শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। দুই নাম্বার হলো অশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, অর্থাৎ ওই যুবক যেই যুবকটা তার পুরো জীবনটা ছোটবেলা থেকে আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলে এসেছে, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো অরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নাম্বার হলো ওই যুবক যেই যুবকটা, যেই ব্যক্তিটির মনটি সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্ত নামাজের জন্য টেনশন করে, এরকম মানুষ আমাদের সমাজে আছে কি নাই ভাই? এই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ওই যুবক যে যুবকগুলো একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য এবং আলাদা হয়ে যায় আল্লাহর জন্য, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। পাঁচ নাম্বার হলো ওই যুবক যেই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই যুবক কোন অশ্লীল মেয়ের ফাঁদে পড়ে ওই মেয়ের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, বলে যে না, আমি আল্লাহকে ভয় করি, তোমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলাম, এই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ছয় নাম্বার হলো ওই ব্যক্তি অরাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামু শিমালু মা তুনফিকু বিয়ামিনু, অর্থাৎ ওই যুবক যেই ব্যক্তিটি, যেই মানুষটি তার ডান হাত দিয়ে দান করে কিন্তু তার বাম হাতে টের পায় না। সকলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ দান যদি আপনি করেন, যদি আপনি গোপন দান করেন, এই গোপন দানের বিনিময়ে আল্লাহ পাক ওই আরশ আজিমের মেহমান হিসেবে কবুল করবেন। সকলে বলি আরেকবার সুবহানাল্লাহ। আর সাত নাম্বার হলো অরাজুলুন যাখরাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, ওই যুবক যেই যুবকটা গভীর রাতে যখন সমস্ত মানুষ নিদ্রায় যায়, সে তার রবের সাথে, রবের সাক্ষাতের জন্য, রবের প্রেম ভরা ভালোবাসার জন্য আল্লাহর সঙ্গে আল্লাহর হুকুম আহকাম পালন করে, তাহাজ্জুদের আমল করে, কোরআন তেলাওয়াত করে এবং গভীর রাতে আল্লাহর কাছে দোয়াতে বলে, আল্লাহ আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দাও। এই ব্যক্তিটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত শ্রেণীর ব্যক্তির একজন করে এই সাত শ্রেণীর মধ্যে আমাদের সকলকে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।